ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি 13 বছরে এই সরকার ছিল, আমি 13 বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম 2.5 বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল। ইডি ঢুকিয়েছে Sudip Banerjee, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ের একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে, ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে। আমারও একটা স্ত্রী আছে বা ছিল, তারও একটা রান্নাঘর ছিল। তো সুতরাং এটা সাবস্টেন্সিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল, তাই পার্টি পাশে দাঁড়ায়নি। এক। দুই হচ্ছে যে ববি এই সমস্ত কথা যেন না বলে, আর ভেবে চিনতে যেন বলে। ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল, অত অসভ্য ঢিল মেরেছিল কে? দুই, এই যখন নারদা নিয়ে কেস হয় এবং জিজ্ঞাসাবাদ হয়, তখন শুভেন্দুর রেফারেন্স দিয়েছিল এই ববি, শুভেন্দু রেফারেন্স দিয়েছিল। নিজের বেলা আটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল, তীরটা ছিল অভিষেকের দিকে। এগুলো যেন ববি ভুলে না যায়। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার Kolkata ইতিহাস সম্বন্ধে, Kolkata র ভূগোল সম্বন্ধে, Kolkata র সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই, এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন Kolkata র বুকে হয়েছে।